গুড মর্নিং, একটা নতুন ব্লগে তোমাদের স্বাগত। আশা করি প্রত্যেকে তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। বাইরে বেশ হাওয়া দিচ্ছে জানো এখানটা, কিন্তু একটু রোদ ছিল বলে এখানে একটু দাঁড়িয়েছি। আর আজকে আমাদের পাশে না একটা স্কুল আছে, সেই স্কুলের আজকে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা হচ্ছে। আর বাড়ির থেকে শুধু শুনতে পাচ্ছি তোমার মাইকে হাঁকছে, বিভিন্ন রকমের রেস হবে। একটা সময় তো খেলাধুলা করতাম, বেশ শুনতে বেশ ভালোও লাগছে। আর মাইকে মানে মানে পাড়ার ভেতরে তো স্কুলটা, বাচ্চারা তো সবসময় মানে রাস্তাটা আমাদের গমগম করতেই থাকে। তো আজকে স্কুলের যদি সম্ভব হয় হয়তো যেতে পারবো না, কারণ বাটার অনেকটা মানে স্কুলে নাম টাম ডাকছে ঠিকই, কিন্তু খেলাটা হবে পাশের মাঠে, যেখানে ওই দুর্গাপুজো হয় সেইখানে। কিন্তু মানে মাইকটা বোধহয় আমাদের দিকে দেওয়াতে বেশ মানে হয়তো শুনতেও পাচ্ছ আওয়াজ, তারা হাঁকছে। তো সকালের ব্রেকফাস্ট কমপ্লিট হয়ে গিয়ে জয়ন্ত একটু বেরিয়েছে আজকে, আর একটু মাছ এনে দিয়ে গেছে অল্প করে। তো সেই মাছ আজকে রান্না করব। আর আজকে অনেক দিন না সোয়াবিন করা হয় না, তাই ভেবেছি যে সোয়াবিনের ঝোল করব। মেয়ে একদিন বলছে যে পেঁয়াজ রসুন দিয়ে সোয়াবিনের ঝোল খেতে খুব ভালো লাগে, আমার ননদ খুব করে করে পাঠায়, তো সেই জন্য ও বলছে মা আজকে একটু সোয়াবিনের ঝোল করো। তো দেখা যাক কী করি, ব্লগটা শুরু করলাম। আশা করি প্রত্যেকে তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, সবাই খুব ভালো থেকো। আর পৌষ মাসও প্রায় শেষের দিকে, অনেকের বাড়িতেই বেশ পিঠে পায়েস এগুলো হচ্ছে। আমি এখনও করিনি, এখন আমি ওই সংক্রান্তির দিনই যা করার করি, কারণ এছাড়া না আর হয় না গো, এখন আর পেরে উঠি না। একটা সময় আগে খুব করতাম, এখন আর শরীর দেয় না, আর খাটনিও বটে। আমাদের বাড়িতে একটা সময় না পিঠে পায়েস সব সময় মানে আমার শাশুড়ি মানে সব রকমের পিঠে করতো, চিতই পিঠে, তারপরে কি চিতই পিঠে না চিতল পিঠে এরকম বলে আর কি, তো মানে সরা পিঠে, সরা পিঠে করতো। তারপরে এমনি তো পাটিসাপটা ওগুলো তো আছেই, তারপরে ওই চুষি করতো, অনেক অনেক ধরনেরই আর কি পিঠে করতো, পুলি পিঠে করতো, সেদ্ধ পুলি, সেদ্ধ পুলিগুলো বেশি আর কি করতো। তো এখন আর শরীরও দেয় না, আর একা এগুলো করা সম্ভব না। আগে যেরকম আমরা সবাই মিলে আর কি হেল্প করতাম শাশুড়িকে, তখন উনি বসে বসে ওগুলো করতেন। আমার শ্বশুরমশাই, আমার দেওররা সবাই খেতে খুব ভালোবাসতো, ননদ। আমি এসে দেখেছি মানে বাড়িতে মানে পিঠে পায়েস মানে গম গম।
তো সেই জন্য মেয়েও দেখি কিছু বলছে না, আমিও চুপ করে আছি। ভাবলাম না তাহলে অন্য সব ওই একেবারে সংক্রান্তির দিনই অল্প করে যা হোক যেটুকুনি পারবো করবো। কারণ দু বছরের স্মৃতি আমাকে মানে কুড়ে কুড়ে খাচ্ছে, আমি ভয়ও পাই গো। সেই হ্যাঁ দু বছর আগেই তো, দু বছর না তিন বছর আগে সে আমার পা পুড়ে গিয়ে খুব একটা মানে বিতিকিচ্ছিরি ব্যাপার হয়েছে, সে আজও সারেনি, সে পা পুরো সাদাই হয়ে রয়েছে জানো। ওটা আর হয় না গো, যে যতই বলুক না কেন কিন্তু ওটা আর হয় না, একমাত্র প্লাস্টিক সার্জারি করলে তবে। তো আজকে একটু মানে রান্না একটু তাড়াহুড়োই করব, তার কারণ আজকে তো বৃহস্পতিবারে পুজো। তারপরে না আমার এক ছোটোবেলার বন্ধু আমাকে ফোন করেছিল যে আমার ওর সাথে কোথাও একটা যাওয়ার জন্য, হ্যাঁ যে আমার সাথে একটুখানি চল না, আমি একা যাব না। তো জানি না কোথায় নিয়ে যাবে, তো যাই হোক ও হয়তো আসবে, সেই জন্য আবার একটু তাড়াহুড়ো করছি রান্না বান্না। যে সকাল সকালই উঠেছি, উঠেই মানে আমি তো বললাম তো তোর জ্বালায় আমাকে উঠতে হয়েছে। তো কাল রাত্রিবেলায় ফোন করেছে, বেশ অধিক রাত্রেই ফোন করেছে। তখন কটা বাজে, সাড়ে দশটা পৌনে এগারোটা বাজে। তখন ফোন করে বলছে কালকে আমার সাথে তোকে এক জায়গায় যেতে হবে। মাঝখানে ওর সাথে যোগাযোগ অতটা ছিল না, থাকে বাটানগরী, কিন্তু কি বলতো যার যার বিয়ে থা হয়ে গিয়ে যে যেখানে সব চলে গেছে। ছোটোবেলার বন্ধু, আমার একদম স্কুলের বন্ধু, আমরা একসাথে ক্লাস ফোর অবধি পড়েছি, তারপরেও পড়েছি টেন অবধি, কিন্তু সেকশন আলাদা ছিল। তারপরে ও আলাদা চলে গেল, আমিও আমার আলাদা কলেজে চলে গেলাম। তারপরে যে যার মতো বিয়ে থা হয়ে গেল, ব্যাস। তো আবার ওর সাথে আমার যোগাযোগটা হয়েছে কিছুদিন হয়েছে। ওরা ওর হাজব্যান্ডের আর ও একদিন রাস্তায় যাচ্ছিল, ওই তখন আমার সাথে আর কি দেখা। তো চলো আর বক বক করবো না, এখন রান্না বান্না কমপ্লিট করি। আজকে রান্না করব সোয়াবিন। তো সোয়াবিন হালকা গরম জলে ভিজিয়ে রেখেছিলাম, তো এখন ভালো করে চিপে নিলাম। আর এখানে একটু সোয়াবিনে দেবো বলে আলু কেটে নিয়েছি, আর এখানে পেঁয়াজ কেটে নিলাম। আর এখানে আজকে একটু মাছ হবে, তো সেই জন্য মাছ এই ধুয়ে আনলাম। এখন ধুয়ে এনে এখন নুন হলুদ মাখাবো, মাখিয়ে তারপর রান্না শুরু করব।
তো আজকে মার সাথে চলে এসেছি মাঠে, বার্ষিক প্রতিযোগিতা দেখতে এসেছি সূর্যকুমার স্কুলের। স্কুলটা আমাদের পাড়াতেই স্কুলটা। তো এখন চারশো মিটার রেস শুরু হবে, তার জন্যই অপেক্ষা করছি। বেশিক্ষণ থাকবো না। তো রেসটা শুরুও হয়ে গেছে। তো সবাই আর সবাই রাউন্ড করে ঘুরছে, কারণ মাঠটা আসলে ছোট, কিন্তু এই মাঠে মাঝে মাঝেই খেলাধুলা হয়, ফুটবল খেলা এরকম প্রতিযোগিতা হয়। তো পাড়া থেকে অনেকেই দেখতে এসছে।
এখানে সব মাছ ভেজে নিলাম, এখানে আলু ভেজে ঝোল বসিয়ে দিয়েছি। আদা জিরে কাঁচা লঙ্কা একটু ধনে গুঁড়ো দিয়েছি। আর নামানোর আগে একটু গরম মশলা দিয়ে নামিয়ে নেব। এবারে মাছগুলোকে ঢেলে দিই।
ভাত, কালকের মা সর্ষে পোস্ত দিয়ে মাছটা রয়েছে, সয়াবিনের তরকারি, চাটনি, আজকে অনেক দিন পরে চাটনি হয়েছে, শোল মাছ। তো এই হচ্ছে আমাদের লাঞ্চ। বাঙালিদের তেরো পার্বণ। তো এখন জানুয়ারি মাস চলছে, জানুয়ারি মাসে আসছে আমাদের কিছু ন্যাশনাল হলিডে। তো ন্যাশনাল হলিডে মানেই পুরো কলকাতা শহর রাস্তায় বেরিয়ে পড়বে ফ্যামিলি সহ। তো আর দর্শনীয় স্থানগুলোতে প্রচুর ভিড় হবে। তো সেরকমই আমাদের আজকেই মা কথা বলছিল আমার এক মামার সাথে, যে মামা এক একটা একটা স্পটের কথা বলছে আর একটা ফোনে ফোনে কথা হচ্ছিল, আর একবার মামি একটা স্পটের কথা বলছে আর মা হাসছে, হ্যাঁ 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 করছে, হ্যাঁ ওখানে যাওয়া হবে ওখানে যাওয়া হবে। আর আমরা তো ফার্স্ট জানুয়ারি তোমরা দেখে তোমাদের সাথে তো শেয়ার করেইছিলাম যে কোথায় গেছি। আমরা পৈনান মন্দিরে গিয়েছিলাম, স্বামীনারায়ণ মন্দিরে। আর লক্ষ ভিড়ের মাঝে আমি পড়ে গেছিলাম, আর আনন্দ হয়েছিল খুবই, মাসি ভাই খুব আনন্দ হয়েছিল সেদিনকে। কিন্তু ডিফিকাল্ট হয়ে গেছিলো গাড়ি ঘোড়ার, কারণ এরকম দিনে মানুষ রাস্তাতে আনন্দ করতে বেরিয়ে পড়ে ফ্যামিলির সাথে, প্রিয়জনদের সাথে, বন্ধু বান্ধব, যাই হোক। তো যেটা হয়, গাড়ি ঘোড়ার খুব অসুবিধা হয়ে যায়, পাবলিক ট্রান্সপোর্ট তো ভিড়ে ঠাসা থাকে। আর আমি যেহেতু পাবলিক ট্রান্সপোর্টে, সে বাসই বলো আর ট্রেনই বলো, মানে তবুও বাসটা তবুও একটু বললে পরে থামে, কিন্তু ট্রেন হলে তো বলা বলি নিয়ে ছেড়ে দেয়, আরও চাপ হয়ে যায় আমার পক্ষে ওঠাটা। তো খুব অসুবিধা হয় পাবলিক ট্রান্সপোর্টে চলাটা এরকম ডেতে। ঘুরতে কার না ভালো লাগে, যে ঘুরতে যাব, এনজয় করব, কার না ভালো লাগে। একটি ফ্যামিলির সাথে কোয়ালিটি টাইম স্পেন্ড করব, একটু হুল্লোড় করব, ব্লগ করব, তো লাইফটা খুব এনজয়মেন্ট, মানে প্রেজেন্ট প্রেজেন্ট সময়টাকে মানে বাঁচো। একটা ফিল্ম হয়েছিল, মনে পড়ে তোমাদের জোয়া আক্তারের ফিল্ম, ফিল্মটার নামটা মনে পড়ছে না, তোমাদের বলছি। ওখানে শাহরুখ খান ছিল, ক্যাটরিনা কাইফ ছিল, তারপরে দিন মনে পড়ছে না, তারপরে আরেকজনও ছিল, কি দেওল ছিল যেন, মনে পড়ছে নামটা। ওই মুভিটা আমি দেখেছি, আমার কম্পিউটারেও ডাউনলোড করা রয়েছে মুভিটা, কিন্তু নামটা আমার মনে পড়ছে না। তোমরা যদি বুঝতে পারো কি মুভিটার আমি নাম বলছি, তাহলে কমেন্ট সেকশানে জানিও আমি কোন মুভিটার কথা বলছি। তো সেই মুভিটার এখানে অনেক ডায়লগ ছিল, যেখানে বন্ধুরা মিলে স্পেনে গিয়েছিল, ওখানে এক একটা স্পট ভিজিট করছিল, অ্যাডভেঞ্চারাস ট্রাই করছিল, রিভার স্কাই ডাইভিং, তারপরে আন্ডার ওয়াটার ডাইভিং, সেগুলো করছিল। সেরকমই সেই মুভিটার কথা বলছি, ধ্রুব আক্তারের ফিল্ম, ধ্রুব আক্তারের ফিল্ম, এইটুকু মনে পড়েছে, বাট মুভিটার নাম মনে পড়ছে না। তো যাই হোক, তো যেটা কিন্তু প্ল্যান তো হচ্ছে, কিন্তু যাওয়া হবে কি না জানি না। যদি হয় তাহলে তো দেখতেই পাবে যে আমরা যাচ্ছি। নেতাজির বার্থডে রয়েছে, পাবলিক রিপাবলিক ডে রয়েছে, প্রজাতন্ত্র দিবস রয়েছে, যে কোনো একদিন হয়তো আমরা ঘুরতে যেতেও পারি। আবার ভিড়ভাট্টার ভয়ে হয়তো গেলাম, আমি একটু নার্ভাস হয়ে পড়ি, তো যেতেও পারি, আবার বাড়িতেও থাকতে পারি। তো যদি যাই তাহলে তো শেয়ার করবই। তো মানে তো যাই হোক, আজকে আর ব্লগটা বাড়ালাম না, এখানেই ব্লগটা এন্ড করছি। যদি ব্লগটা ভালো লাগে তাহলে লাইক শেয়ার করো এবং কেমন লাগলো জানিও আমাদেরকে। এবং এখনও যদি আমাদের জীবনকে সাবস্ক্রাইব না করে থাকো তাহলে সাবস্ক্রাইব করে আমাদের জীবনের সাথে থেকো এবং আমাদের পরিবারের পরিবারের সাথে যোগদান করো। নমস্কার, শুভরাত্রি, নমস্কার। আর আরেকটা ব্লগ নিয়ে নেক্সটে দেখা হবে। আর কেমন লাগলো ব্লগটা জানাতে ভুলবে না। টাটা।